ওদের মনে করো পাবলিক মারি ফেলায়, ওদের আমি নিজে পাবলিকের মার খেয়ে ওদের আমি দুজনকে সেভ করলাম। তো ওর বাপ আসি মেন ঝগড়া হলো আর ওর বাপক দিয়ে, ওর বাপ আসি নাটি বের করে ওদের বের করে ছুরি দিয়ে চুড়ায়, ছুরি নিয়ে আসি। আর শালম যা ছিল শালম, ওই মোটা করে ছেলেটা ওই নাকি ইয়া করে, ওই চেন নিয়ে এসে চেন নিয়ে এসে মারামারি করে। আমরা সরাই দিলাম, রিয়াদ বেশ সরাসরি করলাম। এখন ওদের কথা যে ওদের আমরা ধাক্কা ধাক্কা দিয়ে সরাচ্ছি কেন? পাবলিকের মানে আমরা নিজে খেয়ে ওদের সরাসরি করে দিলাম, ওই তবু আমাদের দোষ। পরে রিয়াদ ভাই যাওয়ার মুহূর্তে, ওরা যাওয়ার মুহূর্তে রিয়াদ ভাই ছুরি দিয়ে আর কি ইয়ে করছে, চর্বি বের হয়ে গেছে। এখন এখানে সেলাই দিতে পারলো না, এখন ইয়ে নিয়ে যাবে রংপুর নিয়ে যাবে।
গাঁজার ব্যবসা করে, গাঁজার ব্যবসা করে, নাম হলো হজরত। এ কেকটিবাড়ি থেকে এক ছেলে আনিয়া এখানে মারধর করিতেছে। আমাদের এলাকার ছেলে পেলে নিষেধ করার কারণে আগাইছে, এই কারণে হানিয়া ভুঁড়িটা বাইর করে দিছে।
ওর হজরতের ছেলে ও রিয়াদ যে আছে, রিয়াদকে পেটে ছুরি দিয়ে আঘাত করছে। আঘাত করার কারণে তার ভুঁড়ি সহ বের হয়ে গেছে।
আমি দেখলাম, আমি নামাজ পড়ে আসি, দেখি যে গন্ডগোল, দেখি গন্ডগোল থামাইতেছি থামাইতেছি, থামার পরে দেখতেছি ওইখানে এখানে ওই মাইদুল ইয়া দিয়া হানি দিল ইয়া।
খুব ন্যাক্কারজনক ব্যাপার। ওরা মেয়ে সংক্রান্ত থেকে আরম্ভ করিয়া একেবারে ফেন্সিডিল, গাঁজা, মদ সব কিছুই তারা ব্যবহার করতেছে। বাড়িতে পর্যন্ত মহিলা নিয়ে যায়। ওই হজরত বাড়িতে এখন এই সে পতিতালয় বানাইছে।
এরা বেশ কয়েকজন অস্ত্র ফস্ত্র নিয়ে রেডি হয়ে কাতারে ছিল। শিমুলতলা সাধারণ লোকজন সবাই একত্রিতভাবে এটাকে সবাইকে সরে দেওয়ার একটা চেষ্টা করছে এবং আমিও আসার পর চেষ্টা করলাম যে এই গণ্ডগোলটা যেন না থাকে। তাৎক্ষণিক এই পাশে আমি এক ডাক্তারের দোকানে বসে একটু চেক আপ করতেছি। এমতো অবস্থায় তিন চারজন, একটা হলো মাইদুল, শাহ আলম, সাগর এবং ওর হজরত, এরা আরও কয়েকজন সহ দেয়া ওই একটা জায়গায় রোডের মাঝখানেই, এবং আমার মনে হয় আপনিও দেখেছেন যে আপনার সামনেই সেই ড্যাগারটা এমনভাবে মারলো সে ভেতরে ভুঁড়ি পর্যন্ত বের হয়ে গেল। এবং তাদের যে একটা পেশা আছে সেটা গাঞ্জা, ফেন্সিডিল, মেয়ে সংক্রান্ত থেকে শুরু করে তারা সমস্ত ব্যবসার সাথে জড়িত, সমস্ত ব্যবসার সঙ্গে জড়িত। এবং তারা এভাবে এই গাঞ্জা ফেন্সিডিলের উপদ্রবকে আয়ত্তে আনার জন্য এই সন্ত্রাসী কর্মকাণ্ড বিগত দিন থেকে করে আসতেছে, যেটা মানুষের কাছে একদম সহ্যের সীমা চলে গেছে। তো এই যে অস্ত্র নিয়ে যে মহড়া দেওয়া, আমি কিন্তু যখন আমাকে এখান থেকে টেলিফোন করছে একজন, তখন আমি ওসি সাহেবকে ফোন দিছিলাম, ভাই দুই চারজন এসআই পাঠিয়ে দেন। সেই মুহূর্তে যদি প্রশাসনের লোকজন উপস্থিত হইতো, আমার মনে হয় না তখন এই অস্ত্র মারার সুযোগ পাইতো। ওরা প্রশাসন আসতে দেরি হওয়াতে এই তার ভেতরে ড্যাগার এবং কি কি অস্ত্র মারলো।
তারা এবার না আরো 2-3 বার ছুরি নিয়ে রাস্তাঘাটে বের হয়। তারা মাদকের সাথে জড়িত, তারা সাথে পিস্তলও ছিল, ছুরি সহ আটক হয়েছে, পিস্তলটা নিতে পারেনি।
এরা অফেন্সি যে মাদকের একটা শিমুলদা যে আখড়া তৈরি করছে, এটা সবাই একটা আতঙ্ক সৃষ্টি করছে ওরা আর কি, মানে একটা সন্ত্রাসের একটা ত্রাস সৃষ্টি করছে। তো এই জিনিসগুলো আপনারা যারা সাধারণ মানুষ আছে সবাই মিলে একটা সুস্থ বিচার চাই, এটা আমরা দ্রুত।